হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। বরাবরের মতো একাশি মিউজিক টিভি অফিসিয়ালের পক্ষ থেকে আমি পলাশ আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের ভিডিও হচ্ছে চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ কিছুদিন আগে গেছে, তো আপনারা যারা কখনো চন্দ্রগ্রহণ দেখেন নাই আমার ভিডিওটা দেখবেন। আমি ফুল চন্দ্রগ্রহণ লাইভ ভিডিও করার চেষ্টা করছি। তো আসলে চন্দ্রগ্রহণ ছিল আড়াই ঘন্টার মতো, তো আমি আড়াই ঘন্টা ভিডিও করছি, কিন্তু সেখান থেকে কেটে কেটে সীমিত কিছু টাইম দিয়ে আমি আপনাদেরকে একবারে সহজে অল্প সময়ের মধ্যে বোঝানোর চেষ্টা করব। তো চন্দ্রগ্রহণ লাগার কারণ হলো পৃথিবী, চাঁদ আর সূর্য একই সরল রেখায় চলে আসে, তখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে অবস্থান করে, ফলে পৃথিবী সূর্যের আলোকে আটকে দেয় আর সেই ছায়া চাঁদের উপর পড়ে, তখন চাঁদ আংশিক বা পুরোপুরি অন্ধকার হয়ে যায়, যাকে আমরা চন্দ্রগ্রহণ বলি। সহজভাবে বলবে, সূর্য আলো দেয়, পৃথিবী সেই আলো আটকায়, আর চাঁদে পৃথিবীর ছায়া পড়ে। চন্দ্রগ্রহণ কেবল পূর্ণিমা রাতে হতে পারে, কারণ তখনই চাঁদ পৃথিবী বিতাড়িত দিকে সূর্যের সামনে থাকে। আপনি চাইলে ভালোভাবে আমার ভিডিওটা লক্ষ্য করুন, কারণ এখানে চাঁদ এখন আলো দিচ্ছে, কিছু কিছু সময় পরে দেখেন যে চাঁদের যে দৃশ্যটা, যে আলোটা, সেটা কিন্তু কমে যাচ্ছে, হাফ হয়ে গেছে। তো আপনারা দেখতে থাকুন, যারা কখনো চাঁদ গ্রহণ দেখেন নাই বা দেখা হয় নাই, কখন লাগে তাও জানেন না, তো আমি এই জন্য ভিডিওটা আপনাদের সামনে দিচ্ছি, আপনারা দেখেন। আমার যত সাবস্ক্রাইব ভাই বোন আছে সবাইকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই, কারণ আমাকে সাপোর্ট করে সাবস্ক্রাইব করে আমাকে একটু সহযোগিতা করার জন্য আপনাকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমি জানাচ্ছি।
তো বিশেষভাবে আপনারা কখনো তো চন্দ্রগ্রহণ অনেকে দেখা হয় না, অনেকে জানে না, সেই কারণে আমি এই চন্দ্রগ্রহণটা আপনাদের সামনে তুলে ধরলাম। পুরোপুরি লাইভ ভিডিও, লাইভ ভিডিও আমি করছিলাম, কিন্তু সেটা ফুল টাইম লং টাইম হয়ে যায়, আড়াই ঘন্টা, প্রায় আড়াই ঘন্টা হয়ে যায়, দুই ঘন্টা তিরিশ মিনিট। তো এই বিস্তারিত তো আড়াই ঘন্টা তো দেখা একটা ভিডিও সম্ভব না। আমি সেখান থেকে কাট কাট করে কিছু অংশ নিয়েছি। আর অনেক সময় আকাশে মেঘ ছিল, সে কারণে আমি অল্প অল্প করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখেন যে বিষয়টা কেমন হয়। আসলে অনেক মানুষ কিন্তু অনেক কথা বলে চন্দ্রগ্রহণ লাগলে, চন্দ্রগ্রহণ কি জন্য লাগে সেটা কিন্তু আমি প্রথম ভিডিওতে আপনাদেরকে বলেছি। চন্দ্রগ্রহণ কিভাবে লাগে, কেন হয়। তো এই জন্য আপনাদেরকে বলতেছি যে আপনারা আমার ভিডিওটা দেখবেন, আশা করি বিষয়টাও জানবেন। কারণ কি গ্রামের অঞ্চলে গ্রাম অঞ্চলে অনেকে অনেক কথা বলে, চন্দ্রগ্রহণ লাগলে কি হয়, চন্দ্রগ্রহণ কেন লাগে। আগের যে সাংস্কৃতিক কথাগুলো সেগুলো শুধু ওই বানাত আর ওই মানুষের কথার পরে ভিত্তি করে এগুলো কথা বলে। তো চন্দ্রগ্রহণ দেখেন যে চন্দ্র একবারে কিন্তু লাল হয়ে যাচ্ছে আর অল্প সময় থাকবে, সে কারণে আপনি দেখাচ্ছি। আর আমি এই ভিডিওটা করেছি একটা ডিএসএলআর ক্যামেরা দিয়ে, এখানে তো মোবাইল দিয়ে ভিডিও করা সম্ভব, ডিএসএলআর ক্যামেরা দিয়ে ভিডিওটা করছি। তো আপনারা দেখতে থাকুন যে একদম লাল হয়ে গেছে। আর অনেক সময় আকাশে মেঘ ছিল, তো এই কারণে মানে বিষয়টা একবারে ক্লিয়ার হয় নাই, আর অনেক দূরে, তারপরে জুম করার পরে কিছুটা দেখা যাচ্ছে, পুরোপুরি দেখা যাচ্ছে না। তারপরেও দেখা যায় কতদূর, যতদূর দেখেন অল্প কিন্তু বাকি আছে, সামান্য কিছু বাকি আছে। দেখেন এটাও কিন্তু ঢেকে যাবে, একদম লাল হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন চন্দ্রগ্রহণ, যারা কখনো দেখেন না তাদের জন্য।
আড়াই ঘন্টা ফুল আড়াই ঘন্টা চন্দ্রগ্রহণ ছিল। দেখেন লাল হয়ে যাচ্ছে, লাল, একবারে লাল হয়ে গেছে, দেখছেন? তো আমার হাত কিন্তু খুবই লড়ে, ক্যামেরা অনেকক্ষণ ধরে রাখার কারণে হাত লড়ে। আর ক্যামেরার ওয়েট ছিল প্রায় দেড় কেজি প্লাস, এক কেজি পাঁচশো গ্রাম প্লাস। তো ওটা অনেক সময় ধরে রাখতে বেশ কষ্ট হয়। আর আমি চাইছিলাম যে স্ট্যান্ড দিয়ে ভিডিও করব, কিন্তু স্ট্যান্ডে ক্যামেরা দাঁড়ায় না, ভারী, আর স্ট্যান্ডে সেইভাবে দাঁড়ায় না। আমার স্ট্যান্ডটা একটু নর্মাল ছিল, লড়াচড়া করে কারণ হাত অতটা শিওর হয় না। আশা করি আপনাদের সাপোর্ট পেলে।